মুখোশ খুলবো, আজ থেকে শুরু করলাম, আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো। আমার প্রতিজ্ঞা, আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব।
ওখানে সত্তর, হিন্দুরা তিরিশ। আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
অবশেষে সেই বিতর্কিত ব্যক্তি ভরতপুরের বিধায়ক Humayun Kabir, যাকে কিন্তু অলরেডি লাথি মেরে দিয়েছে মমতার সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত যে তৃণমূল সরকার চলছে, সেই তৃণমূল সরকার কিন্তু শেষ পর্যন্ত লাথিটা মেরেছে হুমায়ুন কবিরকে। এবারে Humayun Kabir কী করেছে, উনি লাথি খাওয়ার পরে সেই ওনার যে প্রেস্টিজ বা ওনার মান সম্মান সেটাকে বজায় রাখার জন্য উনি কিন্তু রাজ্যের দুর্নীতিগ্রস্ত যে সরকারটা চলছে তার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু আগামী দিনে তুলে দেবে মিডিয়ার সামনে বা সোশ্যাল মিডিয়ার সামনে। কিন্তু উনি একের পর এক ছোট্ট ছোট্ট করে কিন্তু এই সমস্ত বিস্ফোরক বক্তব্যগুলো কিন্তু উনি দিতে থাকবে। আর আমাদের সেগুলো দেখব যে রাজনৈতিকভাবে যে সমস্ত গোপন কথা বা গোপন তথ্য যেগুলো বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিরা জানেন, অথচ সেটা মুখ ফসকে কোনো সময় বলেন না, সেই সমস্ত ভাষাগুলো কিন্তু আগামী দিন এই হুমায়ুন কবিরের মতো যারা আছেন আর কি লাথি খেয়েছেন, তাদের মুখ থেকে কিন্তু আমরা শুনতে পারবো। আর সেটাই কিন্তু অলরেডি বলতে শুরু করে দিয়েছেন এই Humayun Kabir.
জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে। জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো। ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না। ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না। ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না।
বেরিয়ে যাচ্ছেন?
नया नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में, गोटा राज्य में दो सौ पैंतीस
একটা পার্টির কর্মসূচি ছিল, সেখানটায় যাওয়ার পরেই উনি বুঝতে পেরেছেন বা ফিরহাদ হাকিম অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে ওনাকে আজকে পার্টি থেকে বহিষ্কার করা হবে বা হয়েছে। সেটা যখনই উনি ওখান থেকে শুনতে পেয়েছেন, উনি কিন্তু আর দেরি না করে ওনার মান সম্মান রক্ষার্থে উনি ওখান থেকে দৌড়ে বা একটু তাড়াতাড়ির সঙ্গে বেরিয়ে কিন্তু চলে যাচ্ছিলো। আর সেই মুহূর্তে ওনাকে সাংবাদিকরা ধরেছিল। আর সাংবাদিকদের মানে উনি রানিং অবস্থায় যা বলতে বলতে যা যাচ্ছিল তাতেই বোঝা গেছে যে উনি কতটা চোটে আছে।
एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी नहीं लड़ेंगे। जो करना कर लीजिए।
मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাবো।
Humayun Kabir যে কথাগুলো বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ, মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। তারপরে Humayun Kabir বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে babri masjid ওখানে গড়ার জন্য সমর্থন
বুঝতে পেরেছেন তো? এবারে শুভেন্দু অধিকারী কিন্তু হুমায়ুন কবিরের মুখ থেকে যে সমস্ত বক্তব্যগুলো মমতা ব্যানার্জি বলিয়েছিলেন সেই সমস্ত কথাগুলো কিন্তু এই রাজনৈতিক মহলে কিন্তু এবারে ভেসে বেড়াবে। আর সেটাই কিন্তু ওই শুভেন্দু অধিকারী কিন্তু বলতে শুরু করেছেন যে এটা কিন্তু মমতা ব্যানার্জির ভাষা ছিল না, এটা হুমায়ুন কবিরকে দিয়ে বলানো হয়েছিল মমতা ব্যানার্জির মুখের ভাষা। কেননা একমাত্র ওই অধীর চৌধুরীকে হারিয়ে দেওয়ার জন্য, ওই হারানোর জন্য ইউসুফ পাঠানকে ওখানে ক্যান্ডিডেট করা হয়েছিল। আর সেই কারণের জন্য এই হুমায়ুন কবিরকে অস্ত্র হিসাবে বা ঢাল হিসাবে ব্যবহার করেছিল মমতা ব্যানার্জি, সেটাই কিন্তু শুভেন্দু অধিকারী বলছে।
করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। Humayun Kabir বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে। অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার। আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যা লঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন, সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি। হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হলো কেন? ধুলিয়ান শামশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু, তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন? এসব কথা তো উনি বলেননি।
ছটা আর্মস আমার বাড়িতে আছে, সেই আর্মস আমার সিকিউরিটি হিসাবে আমি সঙ্গে নিয়ে রাস্তায় বেরাবো।
ভালো করে শুনুন।
এরা চক্রান্ত করে আমাকে খুনও করে দিতে পারে।
Hello,
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না। আমি
one two three four.
এইবারে কি হয়েছে, এই বিতর্কিত নেতা যেহেতু মমতা ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক বোম বিস্ফোরণ করবেন, আর সেই জন্য উনি কিন্তু অলরেডি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আর ওনার পেছনে যে সমস্ত পুলিশি প্রশাসনগুলো, পুলিশ প্রশাসনের যে নিরাপত্তা হিসাবে রাখা ছিল, সেই সমস্ত পুলিশগুলো ওনার পেছন থেকে সরিয়ে নেওয়া হবে। সেক্ষেত্রে ওনার নিরাপত্তার একটা ব্যাপার কিন্তু রয়ে যাচ্ছে। সেটাই উনি কিন্তু খোলাসা করে সামনে বলে দিচ্ছে যে
ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
Hello,
হুম
ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, Firhad হাকিমকে জিজ্ঞেস করুন।
hello, one two three four.
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব দেব না।
Hello, check.
ঠিক আছে,
আপনি বাইশটা আসনেই লড়বেন নতুন পার্টি থেকে?
একশো পঁয়ত্রিশটা আসনে লড়বো, একশো পঁয়ত্রিশ। শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব, আর যে বড়াই করছে ওই ববি
শুভেন্দু অধিকারী যেভাবে আর কি বারবার করে বলছেন যে আগামী দু হাজার ছাব্বিশে লো বিধানসভা ভোটে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, তার কিন্তু একটা ওখানটায় এই যে চারটে প্রতিদ্বন্দ্বী লড়াই করবে একসঙ্গে ভোটের ময়দানে, সেই জায়গাটায় কে লাভবান হবে আর কে তার ক্ষমতা থেকে সরে যাবে সেটা আগামী দিনে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
হাকিম যে চাটুগিরি করছে, যে বলছে ববি মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না, সবাই মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জি নিজে কেন উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল? আটাত্তরটা আসন কেন হেরেছিল? সাতাত্তরটা হেরেছিল, আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল। তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো দুশো চুরানব্বইতে প্রার্থী দিয়েছিল, তো আটাত্তরটা কি করে হারলো?
হুম, একদম।
এই জেলায় কি করে সাউনি হারলো, কি করে নাড়ু হারলো?
একটা
আগামী দিনে কুড়িটা একটা সৈন্য এনে দেবো। হুমায়ুন কবির আমি বলছি, মুসলমানদের সাথে ছলচাতুরি করা, চালাকি করা, লরিওয়ালাদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে টাকা তোলা, বালির ঘাট থেকে টাকা তোলা, পাথরের গাড়ি থেকে টাকা তোলা, বীরভূম থেকে গাড়ি পাথর আসছে, সেই পাথর মুর্শিদাবাদে ঢোকার আগে পুলিশরা ন হাজার টাকা করে তোমার কিসের ট্যাক্স কাটছে বিনা চালানে?
শুরু হয়ে গেছে।
কিসের টাকা তুলছে? টাকা তুলে তোমার সম্পদ বাড়ানোর জন্য তুমি মুখ্যমন্ত্রী হচ্ছ। বুদ্ধবাবুর মতো হতে গেলে, জ্যোতিবাবুর মতো হতে গেলে আরো সাতবার তোমাকে জন্ম নিতে হবে। আমার প্রতিজ্ঞা, আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে তাদের? কি করেছে? আমি বলতে গিয়ে আমাকে বলছে আমি কি গুলি করে মারবো? তা গুলি করে মারতে তোমাকে কে বলেছে? তা তুমি কি তারপরে আবার এই বত্রিশ বছর হয়ে গিয়েছিল, আবার ঘুরে ওনার লোকরা পয়সা খেয়ে, ওনার একজন এখানে ডিএম ছিল প্রিয় পাত্র, তার শাশুড়ি রীনা মিত্র আবার টাকা খেয়ে আবার তাদের নিরানব্বই বছর রিনিউ করে দিচ্ছে। এর জন্য মানুষ তোমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে। মুখোশ খুলবো, আজ থেকে শুরু করলাম, আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো। শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব, আর যে বড়াই করছে ওই ববি হাকিম যে চাটুগিরি করছে, যে বলছে ববি মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না, সবাই মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জি নিজে কেন উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল? আটাত্তরটা আসন কেন হেরেছিল? সাতাত্তরটা হেরেছিল, আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল। তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো দুশো চুরানব্বইতে প্রার্থী দিয়েছে, তো আটাত্তরটা কি করে হারলো? এই জেলায় কি করে সাউনি হারলো, কি করে নাড়ু হারলো? দলের স্লোগান একটাই, মুর্শিদাবাদ সহ বাংলার উন্নয়ন। উন্নয়নের নামে যে তোলাবাজি চলছে, কিছু মানুষের করে কমে খাওয়া চলছে, তাদের বিরোধিতা করা এবং ধর্মনিরপেক্ষ একটি দল হবে, যে দলের নামকরণ হয়ে আছে, সেই দলের লোগো হয়ে আছে, সব কিছু হয়ে আছে, আপনারা দেখতে পাবেন।
কবিরের এই দল দল থেকে বেরিয়ে যাওয়া কিন্তু রাজনৈতিক মোড়টা কিন্তু অন্যদিকে নিয়ে নিয়েছে। এখন আমরা শুধু মাঝখানে দর্শক হয়ে শুধু এনাদের যে সমস্ত মাইনাস পয়েন্টগুলো Humayun Kabir মমতা ব্যানার্জির হয়ে বলবেন, বিরুদ্ধে বলবেন, এবং মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরের বিরুদ্ধে বলবেন। এখন এইটা এই বলাবলির ভেতরে কিন্তু রাজনৈতিক তরজা কিন্তু আরও খানিকটা পারদ চলল। তাতে কার ভালো হলো কার মন্দ হলো সেটা আগামী দিনই দু হাজার ছাব্বিশের রেজাল্টের পরেই বোঝা যাবে। আর এর ভেতরে কি ছলচাতুরি চলছে রাজনৈতিক ক্ষেত্রে প্রচুর কিন্তু কূটনৈতিক দিমাগ বা বিচার বুদ্ধি কিন্তু এর ভেতরে কাজ করে। কিন্তু এবারে দেখার এই যে যে এর পেছনে গেম প্ল্যানটা কোথায় রয়েছে সেটা আগামী দিনে কিন্তু বোঝা যাবে যে যত দিন গড়াবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।